মায়া নদীর ধার, ক্যান্ডি লেক, ছোট্ট একটা বসার জায়গা, মৃদু বাতাস, এমন দিনেই তাকে বলা যায় বলে ফেলেছিলেন kumar sangakkara। বলে ফেলেছিলেন ভালোবাসি। বলেছিলেন তুমি আমার চিরকালীন অভ্যাস, তোমাকে ছাড়া আমার দম বন্ধ লাগে। ঠিক তার কাভার ড্রাইভের মতোই সাবলীল। প্রেম কিংবা ব্যাটিং দুটোই তো এমন অকপট হওয়া চাই। ক্যান্ডি শ্রীলঙ্কার পাহাড় ঘেরা এক শান্ত শহর। সকালে যখন সূর্য ধীরে ধীরে পাহাড়ের মাথা টপকে আলো ছড়িয়ে দেয়, তখন পুরো শহরটাকে মনে হয় যেন স্বপ্নের ভেতর তৈরি ছোট্ট এক পৃথিবী। দূরে ক্যান্ডি লেক, যার পারে পাখির ডাক মিশে যায় বুদ্ধ মন্দিরের ঘণ্টাধ্বনিতে। সেখানেই শুরু হয়েছিল এক মধুর ভালোবাসার গল্প kumar sangakkara আর ইয়েহালির। ট্রিনিটি কলেজের ছাত্র kumar sangakkara, সাদা ইউনিফর্ম, কাঁধে ব্যাগ, চোখে স্বপ্ন। ক্রিকেট, টেনিস, পড়াশোনা সবকিছুর মাঝেও তার মন ছিল অন্য কোথাও। হ্যাঁ, হিলউড কলেজের মেয়েটি ইয়েহালি তার হৃদয়ে একদম চুপি চুপি ঢুকে পড়েছিল।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
হিলউড কলেজ ছিল পাহাড়ের ঢালে, গাছে ঘেরা সবুজের মাঝে এক পুরনো প্রাসাদের মতো স্কুল। কুমার মাঝে মাঝে ট্রিনিটি কলেজ থেকে বেরিয়ে সেই পাহাড়ি পথে হেঁটে আসত। রাস্তার ধারে জেসমিন ফুলের গন্ধ আর বাতাসে ভেসে থাকা পাখির ডাক যেন তার প্রেমপত্রের ভূমিকাই তৈরি করত। দুজনের দেখা হতো গোপনে, বন্ধুরা পাহারা দিত। kumar sangakkara ফিসফিসিয়ে বলতো, মিশন ওয়াইতে যাচ্ছি, কাভার করিস তো। Y for Yehali. Class বাদ দিয়ে ক্রিকেট প্র্যাকটিসের আগে কখনো পাহাড়ি পথ ধরে, কখনো বাস স্ট্যান্ড ঘুরে সব রাস্তা যেত একদিকেই, ইয়েহালির কাছে। যখন ইয়েহালি চলে যায় কলম্বোতে, তখন ক্যান্ডির আকাশ যেন একটু বেশি মেঘলা থাকতো। কিন্তু ভালোবাসা তো দূরত্ব মানে না। প্রতিদিন 100 রুপি টেলিফোন কার্ড কিনে পাহাড়ি শহর থেকে সমুদ্র পাড়ের কলম্বোতে ফোন যেত। প্রেমের লাইন সচল ছিল, কিন্তু তাতে কখনো ব্যালেন্স শেষ হতো না। ক্যান্ডির সন্ধ্যাগুলোতে যখন ঝিরঝিরে ঠান্ডা হাওয়া বয়ে যেত পাহাড় থেকে, তখন কুমার কবিতা লিখত। তার হাতে কলম আর মনে ইয়েহালি। একদিন সে কবিতাগুলো একত্র করে একটা বই বানিয়েছিলেন শুধু ইয়েহালির জন্য। এমন ভালোবাসা কজন বাসতে পারে? বন্ধুরা বলতো, ও শুধু উপহার দিতে ক্যান্ডির থেকে কলম্বো গিয়ে ফিরে আসতো, যেন কিছুই না ওর জন্য। এই ভালোবাসার গভীরতা এমন ছিল যে 2003 সালে তারা যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হন, তখন শুধু ক্যান্ডি নয়, গোটা শ্রীলঙ্কায় যেন আনন্দে ভেসে গিয়েছিল। এখন যখন সাঙ্গাকারার নাম ইতিহাসে লেখা, তার সঙ্গে লেখা থাকে ইয়েহালির নাম। কারণ মাঠের বাইরে সে ছিল তার সাহস, তার ছায়া।
আন্তর্জাতিক ক্রিকেটে শতযুদ্ধে লড়াই করা সাঙ্গাকারা জানতেন, যখনই তিনি ফিরবেন তার ঘরে অপেক্ষা করবে সেই মানুষটি যে প্রেম শুরু হয়েছিল ক্যান্ডির সবুজ পাহাড়ের কোলে হিলউড কলেজের জানালা দিয়ে দেখা এক হাসির ঝলকে। ওই হাসিটাই তো জীবনের সম্বল। বিশ্বজুড়ে তামাম বোলারদের হৃদয় কামড়ে কাভার ড্রাইভ হাঁকানোর চেয়ে ওই হাসিটাই তো বেশি সুন্দর। ওই হাসিটাই তো শেষ আশ্রয়, ওই হাসিটাই তো দিন শেষে ড্রেসিং রুমে ফেরার তাড়না। শ্রীলঙ্কার ক্যান্ডি থেকে কাউসার মুজিব অপূর্ব, khela 71।